এই জায়গায় কিছু মাদি কবুতর আছে, যার যেটা লাগে নিতে পারেন। এই জায়গায় একটা জোড়া আছে ওভারলাইট কালারের, নিতে পারেন। এই জায়গায় একটা বোদা পেস্টের মাদি আছে, কারো লাগলে সংগ্রহ করতে পারেন। হাই কোয়ালিটির এক জোড়া মাক্সি আছে ওভারলাইট কালার। এই এই জায়গায় হাই কোয়ালিটির ক্লাবের এক জোড়া রেড চেকার আছে, এটা ওভারলাইট কালারের সবজি মাক্সি পেয়ার, এটা মাদি, এটা নর। অনেক ছটপটা কবুতর। এই জায়গায় এক জোড়া ক্লাবের গ্রিজেল কবুতর। জায়গায় রেড চেকার আছে এক জোড়া ডিপ কালার। এই জায়গায় রেড চেকার আছে এক জোড়া মাদিরা ক্লাবের। এটা হলো সাতানব্বই, এটা হচ্ছে আটানব্বই। নিচে আছে মিলি বাচ্চা আছে এক জোড়া, পাঁচ ছয় পরে মন্টেলে আছে। এই জায়গায় আছে এক জোড়া, এটা হলো একশো আর এটা হলো আটচল্লিশ। এই জায়গায় এক জোড়া ক্লাবের মাক্সি আছে, বিআরপিএফসি ক্লাবের মাদিরা রেস করা আছে, মেবি নয়টা রেস করা আছে। এই জায়গায় এক জোড়া রেড চেকার আছে, এটা খাঁচার নম্বর হচ্ছে তিরানব্বই। এই জায়গায় আছে কালো এক জোড়া, এটা হচ্ছে নব্বই। এই জায়গায় একানব্বই আছে একটা। এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য। কালকে আমার ইউটিউব চ্যানেল কবুতর প্রেমী শিমুল, এই চ্যানেলে যাব, ভিডিওটা আপলোড হইব। পছন্দ হইলে আপনারা নিতে পারেন। ওভারলাইট কালারের সবজি, জায়গায় এক জোড়া পাইট আছে। এই জায়গায় এক জোড়া রেড চেকার আছে বিগ সাইজের। এই জায়গায় নটটা দুটা রেস করা আছে বিআরপিও ক্লাব থেকে। এই জায়গায় বিউটি কবুতর আছে এক জোড়া, সংগ্রহ করতে পারেন যদি কারোর দরকার হয়। এই জায়গায় একটা আনকমন কালারের রেস রেসার আছে। এই জায়গায় হোয়াইট আছে এক জোড়া, বিআরপিও ক্লাবের নটটা, মাদিটা কোনো ক্লাব ট্যাগ নাই। এটা হলো তেষট্টি। এই জায়গায় মিলি আছে এক জোড়া চৌষট্টি। এই জায়গায় সবজি আছে এক জোড়া পঁয়ষট্টি। এই জায়গায় কালদম, নাজরা কালদম, মাকড়া মাদি, লাল পাত্তি নর। এই জায়গায় একটা মাদি আছে চিপ ট্যাগ লাগানো, মেবি দুইটা রেস করা আছে বিআরপিও ক্লাব থেকে, বিগ সাইজের মাদি, কেউ লাগলে সংগ্রহ করতে পারেন। এই জায়গায় আনকমন কালারের মাদিটা, নটটা গ্রিজেল। এই জায়গায় মাক্সি আছে এক পেয়ার, সংগ্রহ করতে পারেন তিরাশি। এই জায়গায় আছে আশি নম্বর খাঁচা, রেড চেকার আছে এক জোড়া। এটা বিআরপিএফসি ক্লাবের সবজি জোড়া, হচ্ছে আটাত্তর। জায়গায় ওভারলাইট কালারের আছে এক জোড়া সবজি একাশি। রিজনেবল প্রাইসে, অত হাই প্রাইস না, কারণ রেগুলার বিক্রি করি তো। এই জায়গায় পাইট আছে এক জোড়া।
এই জায়গায় মাদি আছে একটা হোয়াইট বিগ সাইজ। এই জায়গায় বিআরপিএফসি ক্লাবের একটা মাদি আছে। আরও অনেক কবুতর আছে, কয়টা দেখামু জানি না। তো ছোটোখাটো একটা টাইনা ভিডিও করতেছে। এগুলি সব মাদি, যা দেখতেছেন সব মাদি। এই জায়গায় একটা নর আছে শেডেলের ভিতরে। এই জায়গায় বিআরপিও একটা নর আছে হাই কোয়ালিটির। এই জায়গায় পাইট একটা কবুতর আছে। এই জায়গায় মিলি একটা নর আছে। এই জায়গায় বিউটি একটা নর আছে। এই জায়গায় লক্ষা একটা মাদি আছে, সব বিগ সাইজের কবুতর। এই জায়গায় বিআরপিএফসি ক্লাবের একটা জোড়া আছে, এটা হলো চৌচল্লিশ, এটা হলো দশ। এটা একটা বিগ সাইজের মাক্সি পেয়ার, এটা হলো এগারো, এগারো নম্বর খাঁচা, খুব সুন্দর একটা জোড়া আছে।